এই যে দেখুন আমার বন্ধু এই সারা গাছ থেকে খন্তি দিয়ে কিভাবে এক এক করে ফলগুলা কাটবে, না দেখলে কিন্তু কেউ বিশ্বাস করতে পারবে না। এক একটা ফল কিন্তু কোম্পানি আমাদেরকে 10 টাকা করে দেয়। দেখুন আমার বন্ধু কিভাবে ফল কাটে। দেখুন, নতুন এসে কিন্তু সবাই উপকৃত হবেন এই ভিডিওটা দেখে। দেখুন আমার বন্ধু কিন্তু আজকাল ক্লান্ত হয়ে গেছে, কারণ অনেক পরিশ্রম করছে আজকে সারাদিন। বড় গাছ থেকে ফল কাটার পর কিন্তু ছোটো গাছে আসছে ফল কাটার জন্য। এটা কিন্তু আমরা ওভার টাইমে ফল কাটতাছি। দেখুন এই চারা গাছ থেকে, এই গাছটা আমাদের প্রায় আপনার 10টার মতো ফল আছে। 10টা ফল কাটলে কিন্তু চারা গাছ থেকে 100 টাকা দিবে বাংলাদেশের। এক একটা ফল কিন্তু 10 টাকা করে দেয়। দেখুন, দেখুন কিভাবে কাটে। গাছগুলার মধ্যে ফল চারা কিচ্ছু নাই। এই কাজ করলে কিন্তু আপনার প্রায় 70 থেকে 80 হাজার, 1 লক্ষ টাকা বেতন পাওয়া যায়। দেখুন আমি কিভাবে ফল কাটি এখন। এই গাছটা আমাদের 4টা ফল আছে। দেখুন আমি খন্তি দিয়ে কিভাবে ফলগুলো কাটতাছি এক এক করে দেখুন। আর যারাই আসবেন বাংলাদেশ থেকে অথবা ইন্ডিয়া থেকে, ভিডিওগুলো দেখবেন, দেখলে কিন্তু অনেক উপকৃত হবেন ভিডিওটা দেখে। আমরা কিভাবে ফল কাটি, নতুন এসেই কিন্তু ফল কাটা লাগলে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। দেখছেন, এভাবে ফল কাটবেন খন্তি দিয়ে এক এক করে। দেখুন ফল কাটা কিন্তু আবা না, আপনারা আসলে চেষ্টা করেন ফল কাটা ঢুকতে। বড় গাছে যদি ফল কাটেন তাহলে কিন্তু বেতন কম পাবেন, ছোটো গাছে ফল কাটলে কিন্তু বেতন বেশি পাওয়া যায়, কারণ এই গাছে ফল অনেক থাকে। দেখছেন, আমার নিজের চোখেই দেখুন কতগুলো ফল কাটলাম আমি এই গাছ থেকে।
আর আমি বই রেখে না, সমস্যা আছে।
দেখুন এই গাছ থেকে কিন্তু ফলগুলা কাটা শেষ হয়ে গেছে। এখন কিন্তু আমার বন্ধু ফলগুলা রাস্তায় বের করে নিবে এক এক করে। দেখুন ডালগুলা ফালানির পর এই গাছ থেকে কিন্তু 10টা ফল পড়ছে। 10টা ফলের মূল্য কিন্তু কোম্পানি আমাকে বাংলাদেশের 100 টাকা দিবে, আমাকে আমার বন্ধুকে। আমরা দুজনে 50 টাকা করে ভাগ করে নিব। দেখুন এই ডালগুলা কিন্তু সুন্দর করে সাজিয়ে তুলতে হয়। ডালগুলা যদি আপনি সাজিয়ে না তন তাহলে কিন্তু কোম্পানি টাকা দিবে না, বিসিং করবে বস। দেখুন এই ফলগুলা কিন্তু এখন রাস্তায় বের করতে হবে এক এক করে। দেখুন কিভাবে আমার বন্ধু ফল বের করতেছে। এই বিচিগুলা কিন্তু রাস্তায় বের করতে হবে, কারণ বিচি কিন্তু অনেক দাম। বিচির জন্য কিন্তু বসারা কিন্তু বকাবাধ্য করে। দেখেন গাছটা কিভাবে ক্লিয়ার হয়ে গেছে, দেখছেন? দুইটা গাছ থেকে টোটাল আপনার 30টার মতো ফল কাটছি। 30টা ফল কাটলে বাংলাদেশে 300 টাকা ইনকাম। এই বিচিগুলা কিন্তু রাস্তায় বের করবো। এই যে দেখুন ফলগুলা, এই ফলগুলা কিন্তু আমি কাটছি, এই রাস্তায় বের করছি। দেখুন কিভাবে এভাবে সাজিয়ে তুলতে হয়, এক এক করে এভাবে সাজিয়ে তুলতে ফল।